হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবর মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ পার্টিক্যাল ফার্নিচার থেকে। নিউ পার্টিক্যাল ফার্নিচার মানেই হচ্ছে একটি ব্র্যান্ড, নিউ পার্টিক্যাল ফার্নিচার মানেই হচ্ছে একটি আস্থা, নিউ পার্টিক্যাল ফার্নিচার মানেই হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো নিউ পার্টিক্যাল সম্পর্কে আপনাদেরকে কোনো কিছু বলার নেই, যেহেতু প্রত্যেকটা মানুষই নিউ পার্টিক্যাল সম্পর্কে জানে, চিনে এবং বুঝে যে এখানে কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট পিউরিটি পাওয়া যায়। তো আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। তবে আমি আজকে আপনাদের মাঝে একটি ডাইনিং টেবিল নিয়ে আলোচনা করব, একটি ছয় চেয়ারের মার্বেল ডাইনিং। আসলে মার্বেল ডাইনিংটা যে এতটা সুন্দর, আসলে আপনাদেরকে না দেখালে আসলে আপনারা বুঝবেন না যে এটা আসলে ডাইনিংটা কতটা সুন্দর। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন মার্বেলটা, আসলে মার্বেল ডাইনিংটা কতটা সুন্দর, কতটা সুন্দর একটা ডাইনিং। আপনার রুমে যখন নিবেন, আসলে আপনার যে ডাইনিংয়ের যে প্লেসটা এতটা ফুটিয়ে তুলবে যে আসলে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই একটা ডাইনিং আপনার রুচিবোধটাকে আরও বাড়িয়ে দিবে, কিন্তু আপনার রুচির সবচেয়ে যেই হাই লেভেলের চয়েসটা সেটাই কিন্তু এই ডাইনিংটা হইতে পারে। দেখেন ডাইনিংটা যদি আমি আপনাদেরকে এই সেটটাকেও দেখাই, কত সুন্দর, কত সুন্দর ডাইনিংটা, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু এই ডাইনিংটা করা হয়েছে। হ্যাঁ, এখন আমি যদি আপনাদেরকে চেয়ারগুলো দেখাই, এই যে দেখেন চেয়ারগুলো কত সুন্দর, আসলে কত সুন্দর চেয়ারগুলো, আপনার বসার জন্য প্লেসটা আর সব কিছু মিলিয়ে কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট একদম একটা সুন্দর একটা চেয়ার, সুন্দর একটা গঠন। এই যে দেখেন, হ্যাঁ, একটা কিন্তু দুইটা কাপড়, এই যে দুইটা ফ্যাব্রিক্সের কম্বিনেশন। হ্যাঁ দেখেন কম্বিনেশনটা কিন্তু সেই সেই একটা, পেছনটা হচ্ছে একটা কালার, সামনেটা হচ্ছে একটা কালার। আর ফ্যাব্রিকগুলো কিন্তু প্রচণ্ড দামি ফ্যাব্রিক্স। এই নিচের ফ্রেমটা যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন নিচের ফ্রেমটা, নিচের ফ্রেমটা কিন্তু অনেক অনেক সুন্দর, গোল গোলের মধ্যে ফ্রেমটা প্রচণ্ড একটা সুন্দর। আর যদি দেখেন এই যে ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর, সরি তিনটা কালারে কিন্তু করা আছে আমাদের চেয়ারগুলোকে। চেয়ারগুলো কিন্তু তিনটা কালারের মধ্যে, আপনার সিটটার মধ্যে এক কালার, আর তারপর পায়াগুলো হচ্ছে সেগুনের, আর তারপর নিচটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে, যেটা নিয়ে আপনার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। এই যে দেখেন চেয়ারগুলো, মানে কি বলবো, অনেক অনেক সুন্দর, আপনার বাসাটাকে একদম একদম গর্জিয়াসভাবে ফুটিয়ে তুলবে। তাহলে আর দেরি কেন? যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করেন, ইনবক্সে আপনাদেরকে দাম বলে দেবো আপনার রিজনেবল একটা প্রাইসে। আর এবং আপনাদের যদি যারা নেই আমাদের রেগুলার প্রাইস থেকে কিন্তু আরও টেন পার্সেন্ট কম পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তীতে আর কোনো অনুষ্ঠানে।